Hello guys, welcome back to our channel S and D creation. তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা তো জানোই আমি দিদিবাড়ি এসেছি, আর আজকে আবার একটু ঘুরতে যাব। সেদিনকার ইস্কন মন্দিরের ভিডিওটা দেখলে, আর সেদিনটাই তো মিনি ব্লগ ছিল, আজকেরটা হচ্ছে বড় ব্লগ। তো দিদি বলছে যে ঘুরতে নিয়ে যাবে, তো কোথায় নিয়ে যাবে এখনও ঠিক নেই। তো চলো এখন স্নান করতে যাচ্ছি, আর এসে একবার রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো চলো। আর এদিকে দেখো এটা কান্নাকাটি করছে, মানে ওকে একবার ড্রেস পরিয়ে খুলে নিয়েছি, দেখছিলাম ড্রেস ঠিকঠাক নাকি, আবার বলছে ড্রেস পরাবো, ঘুরতে যাবে, বুঝতেই পেরেছে। দেখো কান্না, কি বলবো। তো চলো বেশি বকবক না করে স্নানটা সেরে এসে রেডি হই।
তো ফাইনালি আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। আর এইদিকে দেখো সোনাই আমার সানগ্লাসটা নেবে বলছে, দাও আমায়, আমি পরবো। আর এদিকে দেখো রোদ্দুরের মধ্যে এসে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি এখনও আসেনি, আর দিদি তো এখনও নিচেই নামিনি, ওপরেই আছে। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে। আর রোদ্দুরে অনেকটা কালো হয়ে গেছি, এমনিতেই কালো, তার মধ্যে আরও কালো হয়ে গেছি। আর আজকে গরমটাও সত্যি খুব পড়েছিল। আর কি বলতো, যেই পার্কটাতে যাচ্ছি তো সেই পার্কটা অনেকটা দূর, প্রায় দেড় ঘন্টা লেগেছে আমাদের যেতে। আর রাস্তা না প্রথমে ভুল করে ফেলেছিলাম আমরা, দেন আবার ঘুরে তারপর হচ্ছে পৌঁছিয়েছিলাম। আর এদিকে দেখো একটা নদী দেখতে পাচ্ছ, পুরো জল শুকিয়ে গেছে, এই জলটা বলে আটকিয়ে রেখে দিয়েছে, জানি না কেন। তো এদিকে দেখো আমরা পৌঁছিয়ে গেছি, আর সোনাই ফার্স্টেই হাই করে দিল, আর দিদির মেয়েও হাই করেছে, ও রোদ্দুরে তাকাতেই পারছে না। আর পার্কটার নাম কি বলো তো, ড্রিমল্যান্ড পার্ক। আর দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি। ফার্স্টেই দিদি টিকিট কেটে নিচ্ছে। আর এত রোদ্দুর কি বলবো, আমরা গিয়ে ছাওয়াতে দাঁড়িয়েছি, আর সোনাই সেই রোদ্দুরে এসে নাচানাচি করছে। তো ফাইনালি ঢুকে পড়েছি। আর ফার্স্টেই না এটা দেখে না আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম যে মানুষ উঠে এরকমভাবে মানে এরকম কাঁপছে কেন, কি বলবো। আর এত রোদ্দুর, মানে এই রোদ্দুরে মানে আমরাই শুধু পার্কে এসে বসে আছি, ঘুরতে ফিরতে কিচ্ছু পারছি না। আর দেখো সামনেই একটা আম গাছ, আমগুলো দেখে সত্যি খুব লোভ লাগছিল, মনে হচ্ছিল একটা পেড়ে নিই। আর এইদিকে দেখো আমাদের কিন্তু পায়রাডাঙ্গাতে এরকম একটা মানে জায়গা আছে মুকুন্দনগর, এরকম একটা ঠাকুর আছে, শিব ঠাকুর। তো ওইটা দেখেই মনে পড়ে গেল। আর এত রোদ্দুর গাইস কি বলবো, মানে আমরা তো ঘুরতেই পারছি না, মানে কোথায় ঘুরবো কি না। তাই একটু ছাওয়াতে এসে একটা গাছের তলায় এসে বসলাম, আর কি করব বুঝতে পারছি না। আর এইদিকে দিদি হচ্ছে ফটো তুলছে, রিলস করছে। তারপর আবার একটু বেরিয়ে গেলাম, রোদ্দুরে কোথায় যাব বুঝতে পারছি না। আর দিদি তো সামনে ছেলেকে নিয়ে, দিদির মেয়েকে নিয়ে। আর অনেকক্ষণ হয়েছে আমরা এসেছি, কিছু তো খাওয়া হয়নি। দেখো নিজেরা যেমন তেমন ছোট ছোট দুটো বাচ্চা, ওদেরকে তো খাওয়াতেই হবে, ওদের তো খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো ওই রাইডটা দেখতে পাচ্ছ, আমার তো দেখেই মাথা ঘুরছে, এগুলো আমি কোনোদিনই চড়তে পারি না। আর এদিকে দেখো এই দোলনাতে দিদি, দিদির মেয়ে বসে আছে, আর হচ্ছে ছেলেও বসেছিল। আর দেখো এখানকার ফুলগুলো দেখো এত ভালো লাগছে, দেখে মনে হচ্ছে কি একটা ছিঁড়ে মাথায় দিয়ে দিই। আর ও তো পোজ দিচ্ছে, ভাবছে কি ওর আমি ফটো তুলছি, বাট না, আমি তো ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকে আমরা যাচ্ছি একটু ক্যান্টিনের দিকে। ফাইনালি একটা ক্যান্টিন খুঁজে পেলাম একজনের কাছে জিজ্ঞেস করে নিয়ে। তো দিদি তো আগে আগে চলে যাচ্ছে, কিছু তো খেতে হবে, খিদেও পেয়ে গেছে যেহেতু সবার। আর দেখো আমাকে সোনাই বলছে কি মানি একটু আসো না, আমার একটা ফটো তুলে দাও না প্লিজ। তারপর ওকে একটা ফটো তুলে দিলাম। আর দেখো ছোট্ট একটা আম গাছে দুটো না তিনটে আম ধরেছে। তা আমি ওকে বলছি চল পরে ফটো তুলে দেবো, আগে কিছু খেয়ে নে, খিদে তো পেয়েছে নিশ্চয়ই তোদের। তারপর আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ দিদি তো সবার আগে পৌঁছে গেছে, তারপর আমার আর একটা দিদি। তো ফাইনালি চলে এসেছি এখানে। তো দিদি সবাইকে জিজ্ঞেস করছিল কে কি খাবি, তো আমি বলেছিলাম যে আমি মোমো খাবো। তো আর ভেবেছিলাম যে এখানকার মোমোটা একটু ভালো হবে, যে একটু স্যুপ টুপ দেবে, বাট আমার তো হয়ে গেল মোমো দেখে কি বলবো। তো সোনাই তো এইসব খাবে না, সোনাইয়ের জন্য একটু ভাত এনেছিলাম, তো ও তো এসব খেতে পারবে না, ওর জন্য একটু ভাত আর একটু ডিম রান্না করে নিয়ে এসেছিলাম অমলেট করে। ও তো আর গোটা ডিম খেতে পারে না। আর এদিকে দিদির মেয়ে দেখো মোমো খাচ্ছে। এই মোমোটা না ফ্রাই মোমো ছিল, আর এর সাথে চাটনি দিয়েছিল, লঙ্কার চাটনি তাও আবার। আর ওইখানে ছিল হচ্ছে ছোলে ভাটোরে, আর এখানে ছিল পাপড়ি চাট। ছোলে ভাটোরেটা একটু ভালো লেগেছে, পাপড়ি চাটটা দিদি একটু খেতে পারিনি, ভালো হয়নি। আর একটা সেভেন আপ নিয়ে নিয়েছিল এখানে, যা গরম। ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হলো। এখনও দিদির মেয়ে খেয়েই যাচ্ছে, ওর তো এখনও খাওয়া হয়নি। আর ওইদিকে দিদিকে দেখো ভিডিও কলে বাবার সাথে কথা বলছে, ছেলেকে দেখাচ্ছে। মানে কি বলবো, আমরা যে এসেছি ঘুরতে বেরিয়েছি, বাবা যে কতবার আমাদেরকে ফোন করছে, ভিডিও কলে দেখছে, বিশেষ করে ছেলে আছে বলে তাই ওকে বারবার দেখছে। আর এদিকে দেখো এত রোদ, তাও বুঝতে পারছি না বেরোবো কি না। আর দিদি তো এখানে বসেই আছে, রোদের জন্য বেরোতে পারছে না, বলছে একটু পরে বেরোবো। এত রোদে কি ঘোরা যায় বলো তো? তাই ভাবছি কোথায় যাব। পার্কটা কিন্তু প্রচুর বড়, আমরা কিন্তু ঘুরে সত্যি শেষ করতে পারিনি যে বেরোবো কি করে। তো এখানে বসে একটু আড্ডা দেওয়া হচ্ছিলো। আর ফার্স্টে দেখো আমি বলছিলাম যে দিদিকে যে আমি এই কেবিল কারটা চড়বো, দিদি বললো ভয় পাবি না তো? আমি বললাম একদমই না, চল ফার্স্ট বার তো ট্রাই করেই দেখি একবার ভয় পাই কি না। তো দিদি ফার্স্টেই চলে যাচ্ছে ছেলেকে নিয়ে আগে আগে, আর আমি আর আমার আরেকটা দিদি পেছনে ছিলাম। তা দিদি ফার্স্টে টিকিট কেটে নিল আমাদের তিনজনের, দিদির মেয়ের, আমার আর দিদির। আর আরেকটা দিদি ও তো ওঠেনি, ভয় পাচ্ছিল, ও নিচ থেকে বলেছিল তোদের ভিডিও করে দেবো, আর ছেলেও বলেছিল চড়বে। বাবা ওর তো কি সাহস, আমার তো দেখেই ভয় ভয় লাগছিল, কি বলবো গাইস। ফাইনালি আমরা বসে পড়েছি দেখো। আর আমি দিদিকে বলছি যে আমার ফার্স্ট টাইম তো আমার ভয় লাগতে পারে, তুই ছেলেকে তোর কাছে রাখ, আমি আর দিদির মেয়ে একসাথে বসবো। তো দেখো কতটা নিচু, কি বলবো, একটু ভয় লাগছিল, ওরে ভয় লাগছিল আবার হাসিও পাচ্ছিল, কি বলবো। ফার্স্ট টাইম যেহেতু, আর সোনাই প্রথমে একটু ভয় পেয়ে গেছিলো, কি বলবো, এই জন্য দিদির কোলের মধ্যে একটু শুয়ে পড়েছিল। তারপর একটু মজা পাচ্ছিল। দেখো দুজনে মিলে আবার সেলফি তুলছে দেখো। আর গাছের ফুলগুলো দেখো কি ভালো লাগছে না দেখতে, নিচটা বেশ সুন্দর লাগছে। দিদি আমাকে বলছে ভিডিও কর, আমি বলছি ভিডিও তো আমি করবোই, আমাকে তো করতেই হবে। আর ওই দিদি আমাকে নিচের থেকে ডাকছে, চিল্লাচ্ছে, বলছে তোদের দেখা যাচ্ছে না। ও আমাদের ভিডিও করছিল বাট দেখা যাচ্ছিলো না। ওই দেখো বলছে তোদের একদমই দেখা যাচ্ছে না। ও হাই করে দিয়েছে আমাদের নিচের থেকে, ও মানে খুব ভয় পায়। আর কি বলতো, এইটা যখন ঘুরলো না টার্নিং, তখন আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম, চোখ বন্ধ করে ফেলেছি, ভিডিও করতে পারিনি ভয়েতে। আর নিচে একটা নদী টাইপের ছিল, মানে পুকুর যাই হোক। আর দিদির মেয়েটা শুধু নেগেটিভ কথা, মানে আমরা যদি এখন পড়ে যাই ধপ করে কি হবে। আর তখন তো আমার আরও ভয় লাগছিলো যে কি করবো। আজ তুই চুপ করবি, ওই দেখো দেখতে পাচ্ছ জল নিচে। তো চলো এবার যাওয়া যাক। আর আমরা একাই এটাতে উঠেছিলাম, তো ফাইনালি চড়া হয়ে গেল। তারপর আমরা নেমে পড়েছি, নেমে এবার দেখি কোন দিকে যাওয়া যায়। তো দিদি চারটের সময় যেভাবেই হোক রুমে পৌঁছাতে হবে, দিদির যেহেতু কাজে বেরোতে হবে, এই কারণে সারাদিন তো নিয়ে ঘুরলো। সেই সকাল আমরা এগারোটার সময় বেরিয়েছিলাম। আর পার্কটা অনেকটাই দূর তোমাদের বলেছিলাম, তো আসতেও তো টাইম লেগেছিলো, এই কারণে সেরকম একটা ঘুরতে পারিনি রোদের জন্য, আর বাচ্চাগুলো কোনো রাইড করতে পারিনি। তো চলো যাওয়া যাক, দেখি কি করা যায়। আর হচ্ছে সবাই আগে আর আমি পেছনে একা একা বক বক করতে করতে ছিলাম। কী যে বক বক করছিলাম আমি নিজেও জানি না সত্যি। আর আমার একটা দাদা আসার কথা ছিল, মানে জেঠুর ছেলে, ও আসতে পারিনি। ও বলেছিল আসবে, বাট ওর আসা হলো না, একটা প্রবলেম হয়ে গেছিলো। আর দিদি দেখো বাচ্চাদের এটাতে উঠে ও বসে আছে আর সোনাই তাকিয়ে তাকিয়ে দেখছে। ও উঠবে না, ও এগুলোতে ভয় পায় ছোটো থেকেই, একদম উঠতে চায় না। আর দিদির মেয়েকে দেখো, ও তো একদম লাফালাফি করে উঠছে। আর সোনাইকে জোর করে দিদি উঠিয়ে দিয়েছে। প্রথমে একটু ভয় পাচ্ছিলো, এর আগেও আমাদের এখানে পার্কে গেছিলাম, তখনও কোনো কিছু চড়েনি, শুধু দোলনাটাই চড়েছিল। তো এখন দেখছি ওর একটু সাহস হয়েছে, মোটামুটি একটু মজা পাচ্ছিলো। প্রথমে দেখবে সব কিছুতে একটু একটু ভয় লাগে, বাট ওঠার পর একটু কম ভয় লাগে, তখন ঠিক হয়ে যায়। তারপর ওরা দেখো রোদ্দুরের মধ্যে সবাই তো ঘেমে টেমে একদম অবস্থা খারাপ, দিদি ওকে ধরে ধরে সব কিছু চড়াচ্ছিল। তারপর ওরা দেখো এটা কি আমি বুঝলাম না ভাই, এটা উঠে ওরা দড়িতে ঝুলছে। আমি বলছি কি তোর খেয়ে দেয়ে কাজ নেই, বাচ্চাদের মতন করছিস। আর দেখো সবাই সাইকেলে উঠে পড়েছে, কি বলবো, আমিও উঠে পড়েছি। আর